শীতের শেষ, আর এই শীতের শেষেই আর বাঁধাকপি ফুলকপি কিছুই খেতে ভালো লাগছে না। বাঁধাকপি তো এমনি রান্না ভালোই লাগছে না। করেছিলাম বাঁধাকপির ঝাল শিম আলু দিয়ে, আর দেখি ফ্রিজে ভেটকি মাছের মাথা একটা পড়েছিল, তো সেই মাথাটা দিয়েই বাঁধাকপির ঝাল করব। চলুন কিভাবে করি এই বাঁধাকপির ঝাল। এইভাবে বাঁধাকপির ঝাল খেলে দারুণ লাগবে খেতে ভাতের সাথে। তো আমি এখানে বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি না, বড় বড় করে কেটে নিয়েছি। আপনি যত বড় করে বাঁধাকপিটা কাটবেন এই রান্নাটি তত বেশি ভালো লাগবে। তো আমিও মোটামুটি বড় বড় করেই কেটে নিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি, নিয়েছি শিমকে দুটো থেকে তিনটে টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন আলুও বড় বড় করলাম, শিমও দুটো থেকে তিনটে টুকরো করলাম। আর এখানে এই দেখুন ভেটকি মাছের মাথা একটা ছিল, সেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস। এবার কড়াইতে প্রথমে অল্প সর্ষের তেল দেব, দিয়ে বাঁধাকপিগুলো একটা করে একটা চাপা ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। আজকে বাঁধাকপি শুধুটাই ভাজবো। এই দেখুন দিয়ে দিলাম। এবার এটাকে ওই অল্প তেলের মধ্যে নেড়ে নেড়ে ভাজতে ভাজতে দেখবেন ভাজাও হয়ে যাচ্ছে আর অনেকটা কমেও যাচ্ছে। এবার একটু নাড়াচাড়া করার পর চাপা ঢাকা দিয়ে দেব। এইভাবে বাঁধাকপিটা ভেজে নেব পুরোটা। বাঁধাকপিটা এইভাবে ভাজতে ভাজতে দেখবেন অনেকটা কমে যাচ্ছে, তখন বাঁধাকপিটা ভাজা হয়ে যাবে। এবার এটাকে তুলে নেব, নিয়ে আবারও একটু তেল দেব, দিয়ে এতে দেব আলুগুলো ভেজে নেব। দেখুন হয়ে গেছে বাঁধাকপিটা, আর ভাজার কিছু নেই, অনেকটা কমে গেছে না। এবার তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আবারও একটু তেল দেব, দিয়ে যে আলুগুলো কেটে নিয়েছি সেই আলুগুলোকেও চাপা ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো একটু বড় বড়ই কেটেছি, এই ঝাল ঝালেতে আলুগুলো একটু বড় বড়ই বেশি খেতে ভালো লাগে। যদি বাঁধাকপির তরকারিতে তখন কিন্তু ছোট ছোট ঝিরিঝিরি করে কাটলে বেশ ভালো লাগে। এবার দেখুন চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও তুলে নিলাম, নিয়ে এবার যে শিমটা নিয়েছি শিমটাকেও ভেজে ফেলবো। এ দেখুন আর তেল দেবো না, এবারে শিমটা ভেজে ফেলবো। শিমটাকেও একটা চাপা ঢাকা দিয়ে ভেজে নিলাম। মিনিট দুয়েকের মতো ভেজে নিতেই এটা দেখলাম ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম। এবার যে তেলটি পড়ে আছে তাতে আবারও বেশ কিছুটা তেল দেব, দিয়ে মাছের মাথাটায় নুন আর হলুদ মাখিয়ে মাছের মাথাটাও ভাজবো। এবার দেখুন এই যে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ছিটকাচ্ছিল একটা চাপা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে মাছটাকে তুলে নেব। মাছের মাথাটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আর তুলে নেব। এবার যে তেলটি আছে তাতে একটু ফোড়ন দেব।
ফোড়নের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আপনি ঝাল যেরকম খেতে চান শুকনো লঙ্কাটা দিতে পারেন। এবার দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটু জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ যখন বেরোলো তখন কেটে রাখা পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা এগুলো এক এক করে দিয়ে দেবো। আর একটা টমেটো কেটেছি, সব টমেটোটাকে একটু পরে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক, তারপরে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো। দেখুন এটা একটু টাইম লাগছে পেঁয়াজটা ভাজতে, এটা ঝাল তো খুব বেশি একদম মানে গলে যাবে সেরকম করব না, একটু ঝাল ঝাল মানে গোটা গোটা থাকবে। তারপরে আলু শিম যেটা ভেজে রাখলাম সেটা দিয়ে দেব। দিয়ে তারপরে এক এক করে এটা নাড়াচাড়া করার পর বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো দিয়ে দেব। যেমন ধরুন মোটামুটি স্বাদ মতো নুন, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, দিয়েছি একটু আদা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো। তো চিনি আর গরম মশলাটা একটু পরে দেবো, আগে এই মশলাটা কষিয়ে নিই, এরপর ভেজে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটাও এইটার সঙ্গে খুব ভালো করে নাড়তে থাকবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এই দেখুন বাঁধাকপিটা দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দেব, তবে খুব বেশি জল আমি দেব না। কপি আর আলুটা জাস্ট সিদ্ধ হবে, কিন্তু দেখতে গোটা গোটা থাকবে, তবেই এটা খেতে ভালো লাগে। এই রান্নাটি আমার মা করে খুব সুন্দর, আমার মায়ের থেকেই শেখা। এবার ভেজে রাখা মাথাটা দিয়ে এটা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবারে এটা সিদ্ধ হতে থাক, খুব বেশি এটা নাড়াচাড়া করব না, হাতও দেব না। এবার মাঝখানে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম লাগছিল। এবার এই রকম একটু জাস্ট হালকা হাতে ওলট পালট করব, করে আবারও চাপা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সব সবজি সিদ্ধ হয়ে যায়। সব সবজি সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে, তারপরে এটাকে নামাবো। তার আগে এটা এইরকমভাবেই চাপা ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হতে হবে। এবার দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে না, আর জল একদম নেই। নিচ থেকে তুলছি, দেখুন জল একদম নেই। এবারে এটাকে নামিয়ে ফেলবো। এই শীতকাল চলে গেল, এখন আর বাঁধাকপি ফুলকপি ভালো লাগছে না। বাজারে এখন দেখছি এঁচোড় আসছে, তো সেই কারণে বাঁধাকপি একটা কেনা ছিল, ভাবলাম কি করব, এই রকম মাছের মাথাটা দিয়ে যে বড় বড় করে কেটে ঝাল করে ফেলি। এই ঝালটাইও খুব ভালো লাগে খেতে।
এবার এটা গরম ভাতের সাথে আপনি সার্ভ করতে পারেন। তার আগে আপনাদেরকে একটু ভালো করে কাছ থেকে দেখাই। এ দেখুন নামিয়ে ফেললাম। এবার একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে কতটা সুন্দর দেখতে লাগছে। খুব সুন্দর খেতে হয় এইরকম ঝাল ঝাল বাঁধাকপির ঝাল। আর মাছের মাথাটা দেওয়ার কারণ মাছের মাথাটা ছিল বাড়িতে তাই, আর না থাকলে আপনি এরকম পেঁয়াজ দিয়ে শুধু করতে পারেন, এটাও খুব সুন্দর খেতে লাগে। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে তার থেকে অনেক গুণ স্বাদ খেতে হয়েছিল এই রকম বাঁধাকপির ঝাল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন কতটা সুন্দর শিম আলু সব গোটা গোটা থাকবে, বাঁধাকপিটাও গোটা গোটা থাকবে, সব সিদ্ধ হয়ে যাবে কিন্তু এটা গোটা গোটা থাকবে, তবেই এটাকে ঝাল বলে। আর এটা এরকম সুন্দর লাগে, মাছের মাথা দিয়েছিলাম বলে তাই, মাছের মাথা না দিলেও এটা খুব সুন্দর খেতে লাগে। একটু ঝাল ঝাল করবেন, দেখবেন আরও ভালো খেতে লাগছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।